মুখ্যমন্ত্রীকে আমি এই প্রশ্নগুলো করছি আমাকে কাগজ লাগে না আমি মুখস্থ করে বলছি আমি যা বলছি আপনি তার উত্তর দিন অপোজিশন লিডার এগুলো বলছে আপনাকে এর উত্তর দিতে হবে যাব আপনার এবং আপনার দের বিরুদ্ধে সিট দাখিল করব আপনি

এটা একটা বড় জলজাঙ্গ চিটিংবাজির প্রমাণ তেইশ বছর ধরে ওই বুধগুলোতে কেউ মারা গেলেন না কোন কন্যা বনের বিবাহ হলো না শিফটিং হলো না এটা কে বিশ্বাস করতে হবে তাই আমরা কালকে সঠিকভাবে পঞ্চাশ জন এমএলএ ইনক্লুডিং স্টেট লিডার্স আমি এলোপি থেকে আমরা কালকে যে কথাগুলো বলেছি সেই কথাগুলো ইলেকশন কমিশনকে

ইতিমধ্যে সিদ্ধান্ত হয়েছে আমি শুনেছি যে সিও অফিস শিফট করে যাচ্ছে তারা জায়গাও পেয়েছে শিপিং কর্পোরেশনের ইন্ডিয়াতে অবিলম্বে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় নির্বাচন আধিকারিক তার অবজারভারদের দেওয়া উচিত যাতে এই উচ্ছৃঙ্খল জেহাদি জঙ্গিদের পার্টি তৃণমূল এই কতগুলো নন বিএলও পার্টির ক্যাডার চাকরি চুরি করে যারা চাকরি পেয়েছে তাদেরকে দিয়ে অসভ্যতামী না করে আমরা আমি নিজের চোখে যুক্তরাষ্ট্রের পরিকাঠামো ভেঙে ফেলছে দিদি আজকে বলেছে যে ব্রিটিশদের মতো আচরণ করছে কেন্দ্র তার উদাহরণ দিতে হবে উনি আগে লিখতেন প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা ওনাকে আগে লিখতেন বাংলা গ্রাম সড়ক যোজনা ওনাকে এখন লিখতে হচ্ছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা উনি আগে লিখতেন বাংলা আবাস আবাস যোজনা যোজনা লিখতে হয়েছে প্রধানমন্ত্রী উনি লিখেছিলেন নির্মল বাংলা লিখতে হয়েছে স্বচ্ছ ভারত অভিযান উনি চিহ্ন লিখেছিলেন খাদ্য সাথী সে বস্তার উপরে লিখতে হয়েছে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা ওনার এগুলো খুব কষ্ট হচ্ছে চুরি এক কোটি পঁচিশ লক্ষ ভুয়া জব কার্ড সাত কোটি টাকা সাইফন করেছে বাংলাদেশিদের খাতে শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয় একশো দিনের কাজের চলে গেছে বাংলাদেশী মুসলিম অবৈধ অনুপ্রবিষ্কার আমি এই সব দিচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনি ইউপিএলেন দু ছিলেন চার থেকে চোদ্দ কেন্দ্রীয় সরকার আপনাকে টাকা দিয়েছে দু লক্ষ কোটি টাকা নরেন্দ্র মোদীজির সরকার দু থেকে চব্বিশ আপনাকে টাকা দিয়েছে আট লক্ষ কোটি টাকা আপনাকে মানরে থেকে চোদ্দ ডক্টর মনমোহন সিং এর সরকার টাকা দিয়েছে চোদ্দ হাজার পাঁচশো কোটি টাকা নরেন্দ্র মোদীজির সরকার দু হাজার চোদ্দ থেকে দু হাজার বাইশ বাইশের পরে চুরি ধরা পড়েছে সেই জন্য তদন্ত চলছে এই সময়কালে মোদীজি একশো দিনের কাজে আপনাকে টাকা দিয়েছে চুয়ান্ন হাজার কোটি টাকা নরেন্দ্র মোদীজির সরকার আপনাকে আবাস যোজনায় প্রধানমন্ত্রী আবাস যোজনায় চল্লিশ লক্ষ বাড়ি তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে যেখানে কংগ্রেস ইন্দিরা আবাস যোজনায় চার থেকে চোদ্দ চার হাজার ছশো চুয়াল্লিশ কোটি টাকা দিয়েছে মুখ্যমন্ত্রীকে আমি এই প্রশ্নগুলো করছি আমাকে কাগজ লাগে না আমি মুখস্থ করে বলছি আমি যা বলছি আপনি তার উত্তর দিন অপোজিশন লিডার এগুলো বলছে আপনাকে এয়ারপোর্টের জন্য সাঁত্রিশ একর জমি চেয়েছে ভারত সরকার আপনি জমি দেননি মালদা বালুরঘাট কোচবিহার এয়ারপোর্টকে স্বয়ং সম্পূর্ণ করতে বলেছে আপনি করতে দেননি উড়ান স্কিমে বাগডোগরাতে আরো একটা নতুন এয়ারপোর্ট করতে চেয়েছে কল্যাণীতে ভাঙড়ে নেতাজি সুভাষ চন্দ্র বসু ইন্টারন্যাশনাল আরেকটা এয়ারপোর্ট করতে চেয়েছে আপনার চিংড়িঘাটাতে মাত্র ছশো মিটার জটিলতা আছে আপনি জমি মেটাচ্ছেন না আপনি বাংলা বিরোধী বাংলাকে পিছিয়ে দেওয়ার কারিগর গত এক বছরে স্কুল বন্ধ হয়েছে আট হাজার দুশো আপনার সাড়ে চোদ্দ বছরে ইন্ডাস্ট্রি বন্ধ হয়েছে গোন্দলপাড়া জুট মিল ভদ্রেশ্বর জুট মিল পেট্রোকেমিক্যাল চলে গেছে টাটা ছেড়েছে রাজ্য টাটা এক টাকা পশ্চিমবঙ্গে আপনার সময় সাড়ে চোদ্দ বছরে ইনভেস্টমেন্ট করেনি আপনি তার দিকে আঙুল খুলে বলছেন প্রধানমন্ত্রীর দিকে দুহা ধরে প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গকে দিয়েছেন কল্যাণী এইমস দিয়েছেন ভারত সরকার উত্তরবঙ্গে এইমস করতে চান আপনি জমি দেননি উত্তরবঙ্গের নাম শুনলেই আপনি ছিটকে ওঠেন উত্তরবঙ্গ থেকে আপনি ভোট পান না বলে আপনি অসহযোগিতা করেন ভারত সরকারকে প্রধানমন্ত্রী পরিবর্তন সংকল্প যাত্রা আলিপুরদুয়ারে বলে গেছেন একানব্বই হাজার কোটি টাকা দিতে চান একষট্টিটা রেল প্রজেক্টে আপনি জমি দেননি আপনি সাড়ে পাঁচশো কিলোমিটার বর্ডারে ফেন্সিং দিতে আপনি আপনি আয়ুষ্মান ভারত চালু করেননি নন বিজেপি সরকার গুলো চালু করেছে আপনি করেননি আপনার ওই ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড কোন নার্সিংহোম তো নেয় না সিএমসি ভেলোরে চলে না টাটা ক্যান্সার হসপিটালে চলে না মনিপালে চলে না পশ্চিমবঙ্গের বাইরে কোন রাজ্যে চলে না আপনি আয়ুষ্মান ভারত চালু করতে দেন আপনি তাঁতি থেকে আপনি মালাকার ফুলের মালা করে কুম্ভকার মাটির জিনিসপত্র তৈরি করে আমাদের আমার কুমার লোহার যত হাতের কাজ জানে মূলত হিন্দু ও বিসি এবং এসসি বিশ্বকর্মা যোজনা আপনি চালু করতে দেননি আট লক্ষ পঁয়ষট্টি হাজার দরখাস্ত পড়ে রয়েছে একমাত্র রাজ্য চালু করতে দেয়নি বিশ্বকর্মা যোজনা আট লাখ তার নাম হচ্ছে মমতা কোটি গ্যাস পেয়েছেন মহিলারা চারশো টাকা কম দামে গ্যাস কিনতে হয় পশ্চিমবঙ্গে উজালা এক উজালা দুই চালু হয়েছিল এক কোটি উনত্রিশ লক্ষ মহিলারা এর সুযোগ পাচ্ছেন আপনি রাজনীতি করে প্রতিহিংসার জন্য উজালা থ্রি চালু করতে চাননি বলে আজকে উজালা থ্রিতে পশ্চিমবঙ্গে হয়নি সমস্ত জায়গায়। লক্ষ পড়ে রয়েছে নতুন উজালার গ্যাস কানেকশনের পিটিশন আর মোদিজি পঁচিশ লক্ষ নতুন উজালা থ্রিতে পশ্চিমবঙ্গকে মায়েদের দিদিদের বনেদের গ্যাসের কানেকশন দিতে চান আপনি দিতে দেননি আর কত বলবো লম্বা হয়ে যাবে দুশো চুরানব্বইটা কেন্দ্রে যাব আপনার এবং আপনার এমএলএ করব আপনি প্রত্যেকবার বিধানসভায় কোথায় ফায়ার ব্রিগেড স্টেশন কোথায় মিউনিসিপ্যালিটি কোথায় হেলথ সেন্টার কোথায় স্কুল কি কি করবেন সব গাল ভরা ঢপের চপ খাইয়েছেন আপনার মুখোশ খোলা হবে আগামী দু তিন মাস ধরে রাজ্যের এলাকায় এলাকায় আপনারা উন্নয়নের কাজ করুন খুব ভয়ঙ্কর কথা কালকে বলেছে কালকে উনি একটা চিফ সেক্রেটারি একটা ভিডিও কনফারেন্স করেছিলেন সাড়ে চারটে থেকে পাঁচটা ছত্রিশ ওখানে উনি ঢুকে প্রথমে বলেছে ওই ময়ং জালানের যেটা চিটিংবাজি করে দিয়েছে গৌতম সান্ডালের ছেলেরা কাজ করে মেট্রো ডেয়ারি ওই দুধ আমি খাই আমুলের দুধ ভালো না এত এত নিম্ন মানসিকতা ওই বলেছে আমার কাছে অডিও আছে বলেছে বলেছেগঞ্জে এখনো বিএসএফ কেন আরে আপনি শুনেন এখন ছুটির দিনে কোর্ট খুলে আমার পিটিশনে

হিন্দু বিরোধী আপনি এই মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেছেন কালকেও বলেছেন কুম্ভ টুম্ভ নেই আপনি কুম্ভ মানেই বোঝেন না সনাতন সংস্কৃতি সম্পর্কে আপনার কোন ন্যূনতম জ্ঞান নেই আরো যা বলেছেন খুব বিপজ্জনক কথাবার্তা তিনি কালকে বলেছেন বাংলাদেশ থেকে ধর্ম পালনের জন্য যে হিন্দুরা এসেছে তিনি উত্তর চব্বিশ পরগনার ডিএমকে কোট করে বলেছেন তাদের নাম যেন ভোটার লিস্টে না উঠে আমি সোশ্যাল মিডিয়াতে দিয়েছি আমার ভেরিফাইড এক্স এবং ফেসবুক গতকালই আজকে আপনাদের সামনে আমি বলে গেলাম আমার কাছে রেকর্ডিং আছে উত্তর চব্বিশ পরগনার জেলা শাসককে বিশেষ নির্দেশ দিয়েছেন সবাই শুনেছে গোটা বাংলার ভিডিও ডিএমরা এস রা শুনেছে যাতে হিন্দুদের নাম বাংলাদেশ থেকে যারা ধর্ম বাঁচানোর জন্য ভারত এসছে তাদের নাম যাতে না উঠে বিশেষ নজর রাখতে দিস ইজ আওয়ার চিফ মিনিস্টার রাষ্ট্রবিরোধী হিন্দু বিরোধী আর মুসলমানদের ঠিক টাইট করে দিয়েছেন অ্যামেন্ডমেন্ট বিল কি কি না বিড়াল গাছে ওঠে হল খেলায় না পাঁচ মাস আগে কার্যকর হয়ে গেছে উমিদ পোর্টাল যত ওয়ার্ক অফ প্রপার্টি রেজিস্ট্রেশন করতে হবে ছেচল্লিশটা কাগজ দিতে হবে আপনি মুসলিমদের বলেছিলেন একে তো মোথাবাড়ি ধুলিয়ার সামসদগঞ্জ চালিয়েছেন মুসলিমদের বলে দিয়েছিলেন তোমাদের কিছু করতে হবে আমি আছি এখানে কার্যকর করতে দেবো না আপনি রেকর্ড বলেছেন এখন কি বলছেন সাতাশে নভেম্বর বের করেছেন নোটিফিকেশন পাঁচ তারিখের মধ্যে উমিদ পোটালে যত ওনাদের ওয়াক প্রপার্টি আছে সবকে পোর্টালে ছেচল্লিশটা কাগজ দিয়ে এই মুখ্যমন্ত্রী মুসলিমদেরও যা করা শেষ করলেন ওয়াক অ্যামেন্ডমেন্ট বিলে কারণ এই ছেচল্লিশটা কাগজ অধিকাংশ ঋণী এরা যদি পাঁচ মাস সময় পেত হয়তো করতো কাগজে তাহলে কিভাবে শুধু ব্যবহার করে ইউজ এন্ড থ্রো করে যারা ওনার কথায় নাচেন যারা প্রস্তুতি নিচ্ছেন গাজলের সভাতে আসবেন সেই হরিশ্চন্দ্রপুর চাঁচল কালিয়াচক সুজাপুরের বাবুদেরকে আমি বলছি এরা আসল চরিত্র এবং একইভাবে কলকাতা হাইকোর্টে যে মামলা পেন্ডিং রয়েছে রাজ্য সরকার যে জমি প্রায় ছশো কিলোমিটার দিচ্ছে না ফেন্সিং করার সেটাও দ্রুত নিষ্পত্তি হোক জমি দিতে বাধ্য হোক এই মমতা ব্যানার্জি সরকার যারা জামাতিদের সমর্থন করছে বাংলাদেশি তাদের সেই সরকার দিক এটাও আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী আই প্যাকের তৈরি করা চিত্রনাট্য উন্নয়নের পাঁচালি প্রকাশ করেছেন এটা আইপ্যাকে প্যাকের এতে কি কি আছে আমি আজ আজকে বলে দিলাম কাল থেকে তৃণমূলের নতুন একটা ক্যাম্পেইনিং আজকে লঞ্চ হয়ে গেছে পাঁচালি উন্নয়নের পাঁচালি ধপের পাঁচালি হতশ্রী পাঁচালি জলাঞ্জলির পাঁচালি এটাতে প্রত্যেক বিধানসভায় পনেরো জনের টিম গঠন করা হয়েছে তিনটে টিমে বিভক্ত করা হয়েছে মিথ্যা প্রচার করার জন্য এরা প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে যাবে মন্দির দর্শন করবে তারপরে জনসভা করবে কমিউনিটি লাঞ্চ করবে প্রচুর অবৈধ টাকা এনে খাবার চেয়ে খেয়ে নিন সবাই তারপরে একজন কর্মীর বাড়িতে ভিজিট করবে সন্ধেবেলা স্ট্রিট কর্নার হবে তারপরে এলইডি ভ্যানের মধ্য দিয়ে মমতা প্রচার প্রচার হবে যে বাস্তবের সঙ্গে সম্পর্ক নেই মুখ্যমন্ত্রী আজকে যেগুলো বলেছেন তার মধ্যে এত মিথ্যা এবং অসত্য ছিল তিনি বলেছেন যে রাজ্যের জিএসডিপি হয়েছে কুড়ি লক্ষ একচল হাজার কোটি টাকা সম্পূর্ণ দারিদ্র সীমার বাইরে আনা হয়েছে এক কোটি মানুষ প্রধানমন্ত্রীর অন্ন সুরক্ষা যোজনার চাল আর গম যদি বন্ধ হয়ে যায় তাহলেই বুঝতে পারবেন পশ্চিমবঙ্গের লোকের অবস্থাটা কি আজকে এই ধরনের মিথ্যা বেকারত্বের হার কমিয়েছেন চল্লিশ শতাংশ আমি মুখ্যমন্ত্রীকে বলবো তিনি কাদের চাকরি দিয়েছেন নাম বাবার নাম ঠিকানা দিয়ে সম্পূর্ণ তালিকা প্রকাশ করুন এই মুখ্যমন্ত্রী বামফ্রন্টে রেখে যাওয়া এক কোটি বেকারকে দু কোটি পনেরো লক্ষ বেকারে পরিণত করেছেন এই মুখ্যমন্ত্রী পনেরো সালে শেষ এসএসসি পরীক্ষা হয়েছিল সতেরোতে লাস্ট পিএসসি হয়েছিল দীর্ঘ আট ন বছর ধরে কোনো পরীক্ষা হয়নি চাকরি হয়নি চাকরি চুরি হয়েছে যে মুখ্যমন্ত্রী ডবল ডবল চাকরি দিবে বলেছিল সেই মুখ্যমন্ত্রীর আমলে চার ডবল ডবল চাকরি চলে গেছে লোকেদের এটা সবাই দেখেছে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করছে বিরোধী দলনেতা নেতা একান্নটা কর্মবিনিয়োগ কেন্দ্র বন্ধ কেন মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করছে বিরোধী দলনেতা যুবশ্রীর কি হল এমপ্লয়মেন্ট ব্যাংক পনেরোশো টাকা করে বেকার ভাতা আপনি বন্ধ করে দিয়েছেন আপনি কাউকে পাননি আপনি বলেছেন কৃষিক্ষেত্রের উন্নয়ন হয়েছে নয় দশমিক এক ছয় গুণ আপনাকে বলতে হবে সারের কালোবাজারি হয় কেন ধান কেন কেনা হয় না আপনি এবারে পনেরো কুইন্টাল ধান যেটা ক্রয় করার কথা কমিয়ে দশ কুইন্টাল করেছেন আপনি কৃষকদের সর্বনাশ করছেন প্রধানমন্ত্রী সব কৃষককে পিএম এম কিষান সম্মান নিধি দিতে চায় তিরাশি লক্ষ কৃষক পরিবার পাওয়ার যোগ্য আপনি কেবল মাত্র বিজেপি হওয়ার জন্য হিন্দু হওয়ার জন্য তেত্রিশ লক্ষ লোকের নাম পাঠাননি পঞ্চাশ লক্ষ পাঠিয়েছিলেন প্রধানমন্ত্রী পঞ্চাশ লক্ষ লোককেই প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা দিচ্ছে তেত্রিশ লক্ষ নাম আপনি কেন পাঠাননি আপনার রেকর্ড পোর্টালে আপনার রেকর্ড অনলাইনে পাওয়া যায় না আর যত জমি আছে রেকর্ডে আপনি চেঞ্জ করে আপনার লোকেরা কালা করে দিয়েছে ল্যান্ড ডিপার্টমেন্ট আপনার হাতে সম্পূর্ণ দুর্নীতিতে ভর্তি আপনি দু লক্ষ কোটি টাকা বিনিয়োগের সম্ভাবনা তৈরি হয়েছে দু সালে প্রথম বিজিবিএস হলদিয়া থেকে শুরু করে লাস্ট যে বিজিবিএস করেছেন তাতে মোট মৌ চুক্তি করেছেন প্রকাশ্যে সাংবাদিকদের সামনে ষোলো লক্ষ কোটি টাকা আমরা চাই মৌ অনুযায়ী বিনিয়োগ কোথায় কোথায় হয়েছে আপনাকে তালিকা দিতে হবে আপনার হাতে ল্যান্ড ব্যাংক নেই আপনি ল্যান্ড পলিসি তুলে দিয়েছেন আপনার শিল্পের বিনিয়োগের ব্যাপারে প্রয়াত রতন টাটা যেটা বলে গেছেন সেটাই সঠিক মাথায় রেখে আমাকে রাজ্য থেকে তাড়ানো হল আমি খারাপ এম এর কাছ থেকে ভালো এম এর কাছে গেলাম তখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী আর এই রাজ্যের বিরোধী দলনেত্রী ছিলেন আপনি অর্থাৎ খারাপ এম আপনার সার্টিফিকেট প্রয়াত রতন টাটা দিয়ে গেছে আপনাকে শিল্প নিয়ে আর কিছু করতে হবে না আবার আজকে বলেছেন দেউচিয়া পাঁচামিতে এক লক্ষ মানুষের কর্মসংস্থান হবে আমি বলছি একটাও কর্মসংস্থান এই ভাঙা রেকর্ড তাজপুর বন্দর আর দেউচিয়া আপনি চালিয়ে যাচ্ছেন তিনটে নির্বাচনে চালিয়ে যাচ্ছেন বিয়াল্লিশ লক্ষ ছেলে মেয়েকে স্কিল ট্রেনিং দেওয়া হয়েছে এরও তালিকা আমরা দেখতে চাই এদের প্লেসমেন্টের তালিকা দেখতে চাই আপনার আমলে স্বাস্থ্য বাজেটে ছয় গুণ বৃদ্ধি হয়েছে আপনি অবিলম্বে আয়ুষ্মান ভারত চালু করুন মুখ্যমন্ত্রীর উন্নয়নের পাঁচালি নয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে দুর্নীতির তোষণ আর সীমাহীন স্বেচ্ছাচারিতার পাঁচালি মুখ্যমন্ত্রী প্রকাশ করেছেন এবং আমরা বলি এটা জলাঞ্জলির পাঁচালি পশ্চিমবঙ্গ বাংলার গৌরব সংস্কৃতি মায়ের সম্মান কন্যার সুরক্ষা আপনার হাতেই জলাঞ্জলি হয়েছে এর উত্তর অভয়ার বাবা মা সঠিকভাবে আপনাকে দিতে পারবে তাই এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি যথাসময়ে রাজ্য স্তরে ব্যর্থতার শ্বেতপত্র প্রকাশ করা শুধু নয় দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রে আপনি এগারো ষোলো একুশের বাজেটে ডিপার্টমেন্টাল বাজেটে কি কমিট করেছেন আর কি করেছেন আমরা জানুয়ারি মাসে প্রতিটা বিধানসভাতে উপস্থিত হয়ে আপনার বিরুদ্ধে আপনার নির্বাচিত এমএলএদের বিরুদ্ধে আমরা চার্জশিট দাঁড়িয়ে এই মালদা জেলায় বসে আছি এখানে ভুতনি নিয়ে আপনার মিথ্যাচার চাই সমাজ নিয়ে আপনার মিথ্যাচার আপনার সঙ্গে আমি হেলিকপ্টারে ছিলাম আপনি ষোলো সালে সাবিত্রী মিত্রকে জেতানোর জন্য চাই সমাজকে প্রকাশ্যে বলে এসেছিলেন আপনি পূরণ করেননি আপনি বৈষ্ণবনগরের ভাঙন বুদ্ধির ভাঙন নিয়ে আপনার প্রতিশ্রুতি পূরণ করেননি আপনি চাঁচলকে গাজলকে পৌরসভা করবেন বলেছিলেন আপনি করেননি এই মালদা জেলাতে আপনি আম এবং লিচুর উপরে অনেকগুলো ফুড প্রসেসিং ইউনিটের কথা বলেছিলেন আপনি করেন আপনি এই জেলার মানুষকে কর্মসংস্থান দিয়ে পরিযায় শ্রমিকদের ফিরিয়ে আনার কথা বলেছিলেন এই জেলাতে আপনার আমলে কয়েক লক্ষ হিন্দু মুসলিম নির্বিশেষে যুবক পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে যেতে বাধ্য হয়েছে তাদের যখন মৃতদেহ আসে লোকের চোখের জল পড়ে

মৃত অবৈধ ভুয়া ভোটার রাখার জন্য সবচেয়ে বেশি যদি কেউ চাপ দিয়ে থাকে বিডিওরা চাপ দিয়েছে তৃণমূলের নেতারা চাপ দিয়েছে নিরপেক্ষ সংস্থাকে দিয়ে সিটিং বিচারপতিকে দিয়ে তদন্ত করে কার চাপে যদি মারা যায় বিথ্যা আমি জানি না এই সময়কালে কেউ অসুস্থ হয়েও মারা যেতে পারে কোচবিহারে একজন দুর্ঘটনাতেও মারা গেছে রোড অ্যাক্সিডেন্ট আমি নিরপেক্ষ তৃণমূলের নেতারা দিয়েছে চাপ যদি কেউ দিয়ে থাকে দলদাস এক শ্রেণীর ভিডিও যারা ই আরও এই আছেন তারা দিয়েছেন ভারতীয় জনতা পার্টির সঙ্গে কোন সম্পর্ক